harekrishna। তো বন্ধুরা, আজ আমাদের এই মহানামযজ্ঞের মহোৎসব। তো এখন আমরা সকলে মিলে আমাদের গোহালবাটি গ্রামে নগরে বেরোবো। তো চলো আমাদের সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই। তোমরা যদি আমার সঙ্গে থাকো তবেই না জানতে পারবে আমরা নগরে গিয়ে কতই না আনন্দ আর মজা করলাম। তাহলে তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো।
সোনার গৌরাঙ্গ আমার নেচে নেচে যায় রে, সোনার গৌরাঙ্গ আমার নেচে নেচে যায় রে, সোনার গৌরাঙ্গ আমার নেচে নেচে যায় রে, গণপতি কালো করে নেচে নেচে যায় রে, কালো করে নেচে নেচে যায় রে।
<laughs>
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ
উদয় হবে, নাম দূরে যাবে,
মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তোরা আয় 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 আমরা বৃন্দাবনে যাই, তোরা চলে চলে চল আমরা নবদ্বীপে যাই।
হরে
তোরা আয় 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 তোরা বৃন্দাবনে যাই, তোরা চল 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 তোরা বৃন্দাবনে যাই।
আয় আয় আয়
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পাছে পাছে কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে। হরে রাম হরে রাম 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 হরে হরে।
harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
তো বন্ধুরা, আমি কিছুটা নগরে গিয়েছিলাম, পুরো গ্রাম ঘুরতে পারিনি। তো যাই হোক, যতটুকু ঘুরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে দেখো আমি চলে এসেছি হাবড়া গার্লস হাই স্কুলে, আমার মেয়ের স্কুলে। তো কেন বলতে পারো, তো সেটা অবশ্যই তোমাদের জানার দরকার। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা এসসি ফর্ম ফিল আপের জন্য আমি কদিন ধরেই খুব ছোটাছুটি করছিলাম। তো সেই ফর্মটা আজ পূর্ণ, মানে আজকেই লাস্ট ডেট জমা দেওয়ার। তো আজকে সেই ফর্মটা ফিল আপ করে দেখো জমা দিয়ে এসেছি।
এই স্কুলে জমা দিয়ে দেখো আমি বেরিয়ে যাচ্ছি। আর মানে কি বলবো, খুব কদিন ধরে খুবই ছোটাছুটি চলছে, তোমাদের ভিডিও ঠিক মতন দিতে পারছি না এই কারণেই। যাই হোক, দেখো আমি টোটোতে উঠেও পড়েছি। আর খুব মানে মনে তাড়া রয়েছে যে আমি কখন যাব ওখানে, নগরের থেকে সবাই এসে ভোগারতির গান শুরু হয়ে যাবে, আর তার জন্যে কতক্ষণে আমি বাড়ি যাব তোমরা বুঝতেই পারছো। তো চলো আমার সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, স্কিপ একদম করো না। এমনিতেই আমি ভিডিও ঠিক মতন দিতে পারছি না। তো যাই হোক, আমি দেখো এই মহোৎসবের আসরে চলে এসেছি। আর এখানে এত ভিড় হয়েছে তোমাদের কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো। আমি আর ভিতরে ঢুকতেই পারলাম না। আর এখন তো মানে ভোগারতির শেষ পর্যায়ে চলছে, বুঝতেই পারছো, ওই যে দইয়ের হাঁড়ি মাথায়, তো একটু পরে দইয়ের হাঁড়ি ভাঙা হবে। তো বন্ধুরা তোমরা কিন্তু সঙ্গে থেকো, কোথাও যেও না, আমি তোমাদের ভোগ দর্শন করাবো। তো চলো একটুখানি কীর্তন শুনে নিই। harekrishna। তো বন্ধুরা দেখো কীর্তন শেষ হয়ে গেছে। আর এখন চলো সবাই মিলে আমরা ভোগ দর্শন করব আর রাধা গোবিন্দের চরণে প্রণাম জানাবো। তো এত ভিড় হয়েছে তোমাদের কি বলবো, অনেক কষ্টে এই ভিডিওটা করেছি, একটুখানি চরণামৃত নেব। তো চলো সঙ্গে থাকো তোমরা। তো দেখো একটু চরণামৃত পেয়ে আমি মানে ওখানে তো বসতেই পারলাম না, ওই যে কীর্তন প্রাঙ্গণে ওখানে প্রচণ্ড ভিড়। আর তারপরে চলে এসেছি এই যে মানে যেখানে কীর্তন হয়েছিল, তো তার পাশেই তার সামনেই আর কি আমাদের গোহালবাটি প্রাইমারি স্কুল। তো এখানেই কিন্তু প্রতিদিন মানে নাম কীর্তন যখন চলেছে সবাইকে ডাল ভাত খেতে দেওয়া হয়েছিল। তো প্রসাদ সবাই এখানেই সেবা পেয়েছিল। আর দেখো আমিও চলে এসেছি, এখানে কত লোকের সমাগম দেখতেই পাচ্ছ, সবাই একটু মহাপ্রভুর প্রসাদ পেতে এসেছে। তো বন্ধুরা মানে বাড়িতে যতই ভালো রান্না করো না কেন মহাপ্রভুর প্রসাদের মতন কিন্তু কখনোই হয় না। তো যাই হোক, এত সুন্দর খিচুড়িটা হয়েছে কি বলবো তোমাদের। দেখো সবাই খেতে বসে পড়েছে। আর চলো আমাকেও বসতে হবে। আমার বন্ধুদের তো আর এখানে পাচ্ছি না যে সব বন্ধুদের সঙ্গে আমি একসঙ্গে প্রসাদ পাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো কিন্তু।
আজকের আনন্দ বাজার কি, বৈষ্ণবের আগমন কি, মহাপ্রসাদ কি গোয়ালবাটি অধিবাসী বৃন্দের নাম
জয়, জয়, জয়।
Krishna Krishna
তো বন্ধুরা দেখো, প্রথম ব্যাচে তো বুঝতেই পারলাম না এত ভিড় হয়েছে। দেখো আমরা স্কুলের সাইডে এসে দাঁড়িয়েছি, এই যে আমার সঙ্গে আমার একটা বোনও রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। harekrishna।